দর্শক কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি সৌরভ আপনাদের সঙ্গে আছি। তো আজকে ভাবলাম একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা ওই যে গাড়িতে দেখতে পাচ্ছেন কিছু ব্যাগ বাঁধানো আছে এবং এই ব্যাগটা নিয়ে আমরা কিন্তু যাচ্ছি মোজামনগর খেয়াঘাট, ঠিক আছে? এবং এই যে সাথে আছে অনিমেষ দাদা। এবং মোজামনগর খেয়াঘাট যাওয়ার যে মূল উদ্দেশ্য এবং এই ব্যাগের ভিতরে কি আছে সেটা দেখতে হলে কিন্তু আপনাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? তো এই আস্তে আস্তে আমরা কেবল আসলাম, হ্যাঁ, এসে শিবসার পারে আর এসছি খেয়াঘাট। এখানে যে আমাদের নুর ইসলাম ভাইয়ের পেনা, হ্যাঁ, ওই যে নুর ইসলাম ভাই বসে আছে কালেকশনে। আমরা আসলে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমরা চলে এসেছি সেই মোজামনগর খেয়াঘাটে এবং আমার পাশে যে আমাদের সাইফুল ভাই, যারা আসলে এই ঘাটের গাড়ি ওঠানামার কাজে কিন্তু প্রচুর পরিমাণে দক্ষ এবং এক্সপার্ট। এই যে রমজান ভাই আছে এবং আরো ছিল এই ক্লাস, তার ঈদ উপলক্ষে তাদের জন্য একটু উপহার আছে। তো সে জিনিসটা ভাই এটা আপনার আপনাদের জন্য, ঠিক আছে? তো আসলে
অনুভূতি কেমন? কম দামি জিনিস, তারপরেও
আরে না, জিনিসটা দেখো না পছন্দ হয় কিনা ভাই। আসলে জিনিসটা
না
ঠিক আছে ভাই, পছন্দ হয়েছে।
না দেখে পছন্দ হয়েছে, না দেখে পছন্দ হয়েছে।
হ্যাঁ ভাই, বাস্তবিক ভাই গেঞ্জি পছন্দ হয়েছে, আমরা অনেক খুশি হয়েছি ভাই।
আমরা কি ঈদের দিন ঈদের দিন এই কিন্তু দেখতে পাচ্ছি গায়ে? হ্যাঁ, ঈদ কেমন যাবে এবার?
অবশ্যই ভাই, আল্লাহ যদি বাঁচায় রাখে।
খুব সুন্দর যাবে। শিওর? শিওর। হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখন এই যে শিবসা নদী পাড়ি দিচ্ছি, ঠিক আছে? মোজামনগর এই ঘাট ছাড়লাম। আপনার কি ঈদ আছে? হ্যাঁ, আপনার ঈদ আছে না?
আছে আছে।
তো আপনার ঈদের জন্য, ঠিক আছে, ঈদ উপলক্ষে যে আপনার জন্য এই গিফটটা ধরেন। আরে এটা এটা ব্যাগটা নেন, এটা সত্যি সত্যি আপনার জন্যই। তো কেমন লাগতেছে বলেন? দেখেন কি জিনিসটা কি দিলাম, এটা দেখেন আপনার, এটা তো আপনারই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একটু মুচকি হাসি দাও, দর্শকের দেখাও সৌরভ ভাই কি আমাদের কি গিফট দিয়েছে ঈদের সময়।
কি ভালো লাগছে কোন? শিওর? আপনার কি অনুভূতি, আপনার কি বলেন?
আমার তো খুব ভালো লাগতেছে যে সৌরভ লাইভের পক্ষ থেকে যে এই যে সামান্যতম ঈদ উপহার, এটা কয়জন করে, খুব ভালো। এবং তুমি চালিয়ে যাও, পাশে আছি আমরা, আমরা পাশে আছি, সবাই থাকবো।
ঠিক আছে, আপনাদের দোয়া আশীর্বাদ অবশ্যই।
দাদা ঈদ উপলক্ষে আমার মনে খুব আনন্দ দাদা,
কেন? কারণ
সিল হয়ে আছে, সিল হয়ে আছে।
মানে গার্লফ্রেন্ড নেই আমার।
ও গার্লফ্রেন্ড না, তোমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে তো কদিন আগে, তাই নি?
হুম,
এই জন্য তোমার জন্য কোনো গিফট নেই, ঠিক আছে?
এই জন্য আর এই ভালো।
না, ওর জন্য গিফট দিছে তো, এই যে গার্লফ্রেন্ড গিফট দিছে যে তুমি এই চুলি এই গেঞ্জি থাকো, কারণ তুমি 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 মাইয়ে মানুষ, ও মাইয়ে মানুষ, তাই ওই জন্য ওই দেখো মাথায় কি দিছে দেখো তাহলে।
না না, এই আমার ব্যক্তিগত টা দেখি না।
কি এটা কি স্টাইল করে এটা?
হুম,
কি স্টাইল এটা?
এটা ব্রিটিশ স্টাইল।
হ্যাঁ, কেমন লাগেছে সামান্য গিফটটা?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আপনার কি পছন্দ হয়েছে? সত্যি কথা কোন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দোয়া করি আপনারা সামনে এগিয়ে যান।
ঠিক আছে,
আমাদের আর
ভালো লাগে।
তো আমরা আসলে বিদায় নিলাম, সবাই আপনারা ভালো থাকেন, ঠিক আছে?
ঠিক আছে, ভালো থাকেন।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, Saurav Live যারা দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ঠিক আছে, ভালো থাকেন। দর্শকের আর কি বলবো।
এ ক্লাস কিছু বলবা?
আমি আর কি বলবো, আপনার
ঠিক আছে,
এই এই সেই এই সেই এই ক্লাস।
চশমাটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে বিদায় নেই। হ্যাঁ।